আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে ধন্যবাদ। আজকে আমরা ক্যালকুলাস অংশের বিপরীত ফাংশনের অন্তরক নির্ণয় শিখব। এই বিপরীত ফাংশনের অন্তরক নির্ণয়ের জন্য কয়েকটি সূত্র জানা আমাদের খুবই জরুরি। সেটা হচ্ছে ddx sine inverse x one by root over one minus x square, ddx cos inverse x minus one root over one minus x square, ddx tan inverse x 1 by 1 plus x square, ddx cot inverse x minus 1 by 1 plus x square। একইভাবে sec inverse x এটা আর cosec inverse x এর মান, অর্থাৎ কো থাকলেই সেখানে মাইনাস হবে, এটা মনে রাখতে হবে। অন্তরক নির্ণয় করার সময় কো থাকবে, কস, কট, কোসেক, এই ক্ষেত্রে সবসময় মাইনাস হবে। তো আমরা শুরু করছি কয়েকটা বিপরীত ফাংশনের অন্তরক নির্ণয়, এটা শিখব। তাহলে আমরা দিচ্ছি এই ফাংশনটা tan inverse root over x, এই ফাংশনটা আমরা কিভাবে অন্তরক নির্ণয় করব? তো আমরা কি ডিডিএক্স দেব tan inverse root over x। তাহলে একটু আগেই আমরা জেনেছি ট্যান সূত্র হচ্ছে one by one plus x square। তাহলে এখানে এক্স হচ্ছে রুট ওভার এক্সকে আমরা এক্স ধরবো, সেজন্য one by one plus root over এক্সের হোল স্কোয়ার। কিন্তু এইটা সরাসরি এক্স না থাকার কারণে একে আবার অন্তরজ তৈরি করতে হবে। তাহলে কি ওয়ান প্লাস রুট এবং স্কোয়ার বাদ যাবে, এক্স থাকবে, ইন্টু রুট যাহা one by two root over তা সেটাই। তাহলে আমরা কী লিখব? Two root over x into one plus x answer। এটাই আমাদের অ্যান্সারের অন্তর্ভুক্ত। এরপরে দুই নম্বরে আমরা আরও একটা অঙ্ক করব, সেটা হচ্ছে যে one minus two x, এইটার আমরা অন্তর্ভুক্ত শিখব। তো আমরা একইভাবে ডিডিএক্স দিতে হবে cos inverse one minus two x আমরা দেবো। তাহলে কজ ইনভার্স এক্স কো থাকলে মাইনাস হবে, minus one by root over one minus one minus two x হচ্ছে এক্স, সেজন্য এক্স স্কোয়ার। কজ ইনভার্স এটাকে আমরা এক্স ধরবো, minus one by root over one minus x square। তারপর এখন যেহেতু এটা সরাসরি এক্স নাই, এক্স ধরা হয়েছে, সেজন্য এটাকে আবার অন্তরজ করতে হবে ddx one minus two x। তো মাইনাস ওয়ান থাকবে আর সেখানে মাইনাস ওয়ান, এখানে a minus b whole square সূত্রে যাবে one minus four x plus four x square, a minus b whole square, a square minus two b plus b square। এখানে ওয়ানের ডেরিভেটিভ শূন্য, মাইনাস টু এক্স হচ্ছে টু ইন্টু ওয়ান। তাহলে কী দাঁড়ালো? মাইনাস টু, এই মাইনাস মাইনাস প্লাস টু হবে, আর root over one minus one plus four x minus four x square লেখা যাবে। তাহলে কী দাঁড়ায়? এটা ওয়ান কাটাকাটি যাবে, মানে বাদ যাবে, কী হবে? Four x minus four x square। এটাকে লেখা যাবে টু, ফোর যদি আমি কমন নিই এক্স মাইনাস এক্স স্কোয়ার লেখা যাবে। তাহলে ফোরকে রুটের বাহিরে নিলে টু হবে, আর এক্স মাইনাস এক্স স্কোয়ার এটা বাদ যাবে। তাহলে কি দাঁড়াইল? One by root over x minus x square, এটাই অ্যান্সার হবে। তিন নাম্বার আরও একটা অঙ্ক করবো আমরা, যে দেয়া আছে tan inverse sine e to the power x। এখানে আমাদের কি করতে হবে? আবার প্রথমে ডিডিএক্স দিতে হবে tan inverse sine ex। এটাকে ট্যান ইনভার্স এক্স ধরবো। আমরা সূত্র জানি one by one plus x, এইটাকে এক্স মানে সাইন ইএক্স এর হোল স্কোয়ার, এটাকে যদি এক্স দ্বারা হইতে সেজন্য এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে সাইন পাওয়ার এক্স। এখানে লেখা যাবে one plus sine square to the power x sine square e to the power x, আর এখানে সাইন এক্স মানে কস এক্স, এটাকে আমি এক্স ধরছি, এটাকে আবার অন্তরজ নির্ণয় করতে হবে e to the power x। তাহলে আমরা লিখতে পারবো one by one plus sine square x, তারপর কস ইএক্স আর ডিডিএক্স ইএক্স এর মান হচ্ছে ইএক্স। তাহলে কী দাঁড়াইলো? Ex cos ex one plus sine square ex answer তিন। এবার চার নম্বরে আমরা করব sine inverse two x one plus x square। তাহলে আমরা লিখতে পারবো যে Two tan inverse x, কারণ আমরা জানি টু ট্যান ইনভার্স একটা সূত্র আছে, সেটা হচ্ছে sine inverse two x one plus x square। এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। অর্থাৎ two tan inverse x sine inverse two x one plus x square। এখন আমরা নির্ণয় করব টু ট্যান ইনভার্স এক্স। ধ্রুবকের কখন অন্তর না, এটাকে আলাদা করে সামনে রেখে দেব। তাহলে কি টু ইন্টু এটা ডেরিভেটিভ হচ্ছে one by one plus x square, অর্থাৎ two by one plus x square answer। এইভাবে আমরা বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধান করব এই অধ্যায়। আরও একটা আমরা করি, সেটা হচ্ছে যে tan inverse two root over x, আর এখানে আছে ওয়ান মাইনাস এক্স। তো এটাকে কি লেখা যাবে? Tan inverse two root over x, এটাকে লেখা যায় ওয়ান মাইনাস রুট ওভার এক্সের কি হোল স্কোয়ার। তা tan inverse two root over x, এটাকে আমরা লিখতে পারবো two tan inverse root over x। সূত্র আছে, আমরা সূত্রটা লিখে দিই পাশে। টু ট্যান ইনভার্স এক্স অর্থাৎ tan inverse two x one minus x square, এই সূত্রটা আছে। Two tan inverse x tan inverse two x one minus x square। তা দেখো লক্ষ্য, tan inverse two x, x ধরবো রুট ওভার এক্সকে, তা tan inverse two x one minus x square লিখতে পারি টু এক্স, অর্থাৎ two tan inverse root over x। একইভাবে আবার অন্তরজ করবো, মানে two tan inverse root over x। তাহলে কি ওই টু আমরা সরিয়ে ফেলবো, two ddx tan inverse root over x। তাহলে কি দাঁড়াইলো? One by one plus x square। যেহেতু এটা এক্স দ্বারা হয়েছে, এটাকে আবার অন্তরজ করতে হবে রুট ওভার এক্স। তাকে two one plus x one by two root over x, মানে রুট ওভার যা one by two root over সেটা, এটা কারে বাদ যাবে? One by root over one plus x।
এরপরে আমরা আরও একটা ত্রিকোণমিতিক কোনো গাণিতিক সমস্যা সমাধান করব। Tan inverse x by root over one minus x tan inverse। তো এইটাকে আমরা একটু সরাসরিভাবে না করে একটু ধরবো, সেটা করবো এক্স ইকুয়াল সাইন থিটা, এটা ধরবো। আচ্ছা, তাহলে ইকুয়াল টু কী হবে? Sine inverse x. আচ্ছা, তাহলে আমরা লিখি ট্যান ইনভার্স এক্সের মধ্যে আমরা পরিবর্তে ধরছি সাইন থিটা, আর নিচে ওয়ান মাইনাস এক্সের পরিবর্তে সাইন স্কোয়ার থিটা, মানে এক্স স্কোয়ার মানে সাইন স্কোয়ার থিটা। তাহলে আমরা লিখতে পারবো sine theta one minus sine square theta, সূত্রটা হলো কজ স্কোয়ার থিটা। তাহলে আমরা কি লিখতে পারবো? কজ স্কোয়ার থিটা আমরা লিখতে পারবো। আচ্ছা, তাহলে ট্যান ইনভার্স থাকলেও উপরে থাকবে সাইন থিটা, যেহেতু স্কোয়ার এবং রুট এটা বাদ যাবে, হবে কস থিটা। তাহলে লেখা যাবে যে ট্যান থিটা, ট্যান থিটা। তাহলে একটু আগে সূত্র পাইছি আমরা ট্যান ইনভার্স ট্যান এক্স হচ্ছে এক্স, পর বিপরীতে বাদ যাবে, শুধু এক্স থাকবে, তাহলে শুধু কি থিটা থাকবে। অর্থাৎ একইভাবে ট্যান ইনভার্স ট্যান থিটা শুধু থিটা হবে। তা থিটার মান তো আমরা বলতে পারবো সাইন ইনভার্স এক্স। এখন আমরা অন্তরজ করবো, অতএব ddx sine inverse x, তাহলে one by root over one minus x square. তো শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে বিপরীত ফাংশনের কীভাবে অন্তরক নির্ণয় করা যাবে সেটা আমরা শিখতে পেরেছি। তোমরা ধারাবাহিকভাবে আমার এই ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের একটা ভালো ধারণা তৈরি হবে ক্যালকুলাস সম্পর্কে এবং তোমরা যথাযথভাবে প্রয়োগ করতে পারবে এবং নিজেকে অনেক দক্ষ হিসাবে গড়ে তুলতে পারবে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।